Hello hello hello, welcome back to my channel and welcome back to a new video. হ্যাঁ, আজকে আবার রেসিপি দেখাচ্ছি হচ্ছে চিকেন স্যান্ডউইচ। খুব চটজলদি অফিস থেকে এসে যদি তোমরা মনে করো যে বাড়িতে কিছু নেই, জাস্ট ব্রেড আছে, একটু চিজ আছে, চিকেন আছে, কিউকাম্বার আছে, ব্যাস বানিয়ে ফেলবে। তোমরা তোমাদের নিজের টেস্ট মতন বানাতে পারো, বাট প্রসেসটা খুব ইজি। আমি তিনটে sauce, tomato sauce, green chilli sauce আর পিৎজা সস, তিনটে একটা মিক্স করে নিচ্ছি। তারপরে ব্রেডগুলোর মধ্যে স্প্রেড করে দিচ্ছি সস। তারপরে না ওর উপরে অল্প একটু চিজ গ্রেট করা, মানে গ্রেটেড চিজ দেবো। তারপরে কিউকাম্বার দেবো অ্যান্ড তারপরে দেবো হচ্ছে চিকেনটা, যেটা আমি কুচি কুচি করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে তার উপরে চিজ স্লাইসে একটা চিজ স্লাইসকে চারটে ভাগ করব, তো সেই স্লাইসটা দিয়ে দেবো পিসটা। তার উপর থেকে অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে অপোজিট যেই ব্রেডটা দিয়ে চাপা দেবো না, সেই ব্রেডটার যেই দিকটা চাপা দেবো সেই সাইডটা আবার একটুখানি সসটা স্প্রেড করে নেবো। দেন একদম জাস্ট এক ফোঁটা বাটার দিয়ে দু পিঠ কড়া কড়া করে ভেজে নেবো। ব্যাস, আমাদের চিজ স্যান্ডউইচ রেডি। তো এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো যখন টাইম তোমাদের হাতে কম থাকবে তখন। আর অবশ্যই ট্রাই করে আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এরকমই ভিডিও দেখার জন্য। আর তোমাদের মন ভালো রাখার জন্য আরও ভালো ভালো ভিডিও আসছে। এই যা সব কিছু হচ্ছে সেই নিয়ে সবাই আমরা মেসড আপ হয়ে আছি, আমরা এর একটা প্রতিকার চাই। ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো এই নিয়ে কথা বলা হয় না, কিন্তু আমাদের আজ 14ই আগস্ট একটা রাত্রেবেলা মিছিল বেরোনোর কথা আছে, তো সেটা বেরিয়েছে, আমরা সবাই অ্যাটেন্ড করেছি। আশা করি যারা দোষ করেছে তারা শাস্তি এটার পাবেই। তো আমরা এইটুখানি মনে করবো আমরা নারী, আমরা সব পারি। তো এই ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই আমরা একে অপরের পাশে থাকবো। টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই প্রে করো যাতে মেয়েটা নিজের একটা প্রাপ্য যেটা শাস্তি, যারা দোষ করেছে তারা যেন শাস্তিটা পায়, এইটুখানি বলবো। তাদের শাস্তি পাওয়াটা তাদের খুব দরকার।